ধর্ম নিয়ে লড়াই করে বা তারা যারা ধর্ম নিয়ে কথাবার্তা বলে, জাত তুলে কথাবার্তা বলে বা তার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, হিংসা তৈরি করে বা দেশকে ক্ষতি করে বা জাতির ক্ষতি করে, এরা না মুসলমান, না হিন্দু, না খ্রিস্টান, না জৈনিক, কোনো ধর্মেরই মানুষ নয়।
পীরনগর দরবার শরীফের মরহুম পীর আব্দুল আজিজ সাহেব হুজুরের স্মরণে প্রতি বছরের ন্যায় এবছরও তার স্মরণসভা অর্থাৎ বাৎসরিক ইসালে সব অনুষ্ঠিত হলো। এই নিয়ে ১৩তম বাৎসরিক তার স্মরণসভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন তার বড় সাহেবজাদা থেকে শুরু করে সকল পীর সাহেব পীরজাদাগণ। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ব্লক থেকে হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন আজকের এই স্মরণসভায়। এই স্মরণসভাকে ঘিরে কি বলেন পীরজাদারা আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের প্রোগ্রামের মূল বিষয়বস্তু হলো ২০শে বৈশাখ ২০১৩ চৌঠা মে পীরনগর শরীফে আলা হযরত শাহ সুফি পীর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে তিনি সকল মুরিদ মুতাকাদিন মুহিব্বিন সকল ভক্তদের মায়া ত্যাগ করে ২০১৩ সালের বৈশাখ মাসের চৌঠা মে হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন। সেই সময় থেকে আমরা এই ২০শে বৈশাখ হুজুরের ওফাত দিবস উপলক্ষে প্রত্যেক বৎসরের ন্যায় আজকে বিগত ১৩তম হলো, প্রত্যেক বছরের ন্যায় এই দিনের বেলা একটা মাহফিল অনুষ্ঠান করে থাকি। প্রায় আজকে বহু ভক্ত মুরিদ মোতাকিদিন মুহিব্বিন বহু দেশ দেশান্ত থেকে, দূর দূরান্ত থেকে, সুদূর ২৪ পরগনা, বাঁকুড়া, বিষ্ণুপুর বা এই হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষেরা এসেছেন। এবং পাশাপাশি আমার সকল হিন্দু ভাইয়েরাও, তারাও বাবাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, মহব্বত করেন। বিশেষ করে কোনো কালার নাই, কোনো মানে জাতি নাই, নির্লোভভাবে তিনি মানে নিঃস্বার্থভাবে সকল ধর্মের মানুষের সঙ্গে যেভাবে ব্যবহার করে গেছেন, সেই ব্যবহারে আজকে সকলে মনোমুগ্ধ হয়ে আজকে ওনার এই ওফাত দিবস উপলক্ষে পালন করার জন্য সকলেই এসে উপস্থিত হয়েছেন। সকলকে আসন দিতে পারি না বা বসার জায়গা দিতে পারি না, আসা যাওয়ার মাধ্যমে প্রায় কিছু কম বেশি ৮ থেকে ১০ হাজার মানুষের সমাগম। অ্যাকচুয়ালি যেটা হিন্দু মুসলমানের মধ্যে যে দলাদলি বা বিভিন্ন রকমভাবে সাম্প্রদায়িকতার যে মনোবৃত্তি তৈরি হচ্ছে, এগুলো এরা কোনো দলেরই মানুষ নয় বা এরা কোনো ধর্মেরই মানুষ নয়।
এদেরকে মানে কোনো ধর্মেরও মানুষ মনে করা হবে না বা কোনো দলের মানুষ বলেও মনে করা হবে না। এরা হচ্ছে কেবলমাত্র টেররিস্ট মানসিকতার মানুষ। কেননা যারা এদেরকে আমরা মানে পিশাচ বলে মনে করি বা টেররিস্ট বলে মনে করি বা তার সঙ্গে সন্ত্রাসবাদ বলে মনে করি। তো সেই জন্য আশা করি আমাদের দরবারের পক্ষ থেকে সারা দেশবাসীর কাছে আমাদের আবেদন বা নিবেদন বা অনুনয় বিনয় থাকবে যে আমরা ভারতবর্ষের মাটি, মহামনীষীদের মাটি, ভারতবর্ষের মাটি, সুফিজামদের মাটি, এই মাটিতে আমরা সকলে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ সকলে আমরা ঐক্যবদ্ধের মধ্যে যেমন মিলেমিশে আছি সেরকম মিলেমিশে আমরা থাকবো। আমাদের মধ্যে যারা বিভেদ সৃষ্টি করবে আমরা তাদের থেকে আলাদা থাকবো। আমার নাম পীরজাদা মোহাম্মদ আবুল কাসেম, এই দরবার শরীফের মুখ্য নির্দেশক।
আজকে 20শে বৈশাখ পীরনগর দরবার শরীফে আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওফাত দিবস। 13 বছর ধরে, 13 বছর আব্বাজান ইন্তেকাল করেছেন। সেই ইসালে সওয়াবেতে আজকে অনেক দেশ বিদেশ থেকে মানুষ এসছে। তাদেরকে আমরা আন্তরিক সালাম ও শুভেচ্ছা মুবারকবাদ জানাই, যেন তারা প্রত্যেক বছর এই আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবে যেন আসতে পারে। এটা হচ্ছে সুফি ইজামদের দরবার, এই হক দরবার, এই দরবারের সঙ্গে যেন মানুষ সম্পর্ক যেন ঠিকভাবে রাখতে পারে।
যে অগণিত মানুষ হুজুর কেবলার মহাব্বতে, হুজুর কেবলার টানে আজকে ধরেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট, 24 পরগনা, মেদিনীপুর, আপনার বাঁকুড়া, এরমভাবে হাওড়া জেলা, হ্যাঁ, এই হুগলি, এই সমস্ত জায়গা থেকে এরা আসছে সেরে হুজুর কেবলার মহাব্বতে। মানুষ জানে আজকে ঐতিহাসিক দিন, পীরনগরের 20শে বৈশাখ হুজুর কেবলার ওফাত দিবস, এবং এই জলসা প্রতি বছর হয়ে থাকবে। প্রত্যেকে আপনাদের দ্বারাই, আপনাদের চ্যানেল কর্তৃপক্ষের দ্বারা প্রত্যেকে দাও, যারা জানে না জেনে যাবে, আগামীতে এসে যাবে। এই দিনের বেলা প্রতি বছর হয়ে থাকবে।
এবং প্রত্যেকেই দিনের খিদমত করে যাচ্ছেন। আজকে এই 20শে বৈশাখ আমরা জানি প্রত্যেকেই পীরনগর শরীফের যিনি পীর সাহেব কেবলা ছিলেন, আমার দাদাজান, তিনি ইন্তেকাল করেছিলেন আর আজকের দিনেই তার জানাজা হয়েছিল। আজকে তার 13তম ইসালে সওয়াব চলছে। এখানে বহু অগণিত ভক্তরা এসেছিলেন, বহু জায়গা থেকে এসেছিলেন, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সহ বাইরের রাজ্য থেকে অনেক মানুষ এসেছিলেন। প্রত্যেকে এখানে শান্তির বাতাবহে এসেছিলেন সওয়াব রেশানের মজলিসে এবং তারা সকলেই দোয়া মাগফিরাতের মাধ্যমে প্রত্যেকেই বাড়ি পৌঁছে যাচ্ছেন ইনশাআল্লাহ আশা করি।
এই বাৎসরিক ইসালে সওয়াবের আজকে সুন্দর একটা পরিবেশে আমার আব্বাজানের সওয়াব রেসানি হলো। এই সওয়াব রেসানিতে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ এসেছেন। আমরা আপনাদের সহযোগিতায় সুষ্ঠুভাবে আল্লাহ পরিচালনা করেছেন, এর জন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া জানাচ্ছি। আর বিশেষত আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বিশেষভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার আব্বাজান এলাকার হিন্দু মুসলমান সকলকে নিয়ে সুন্দরভাবে চলতেন। এই সম্প্রীতির বার্তা এই পাক মাহফিল থেকে আমরা সকলেই ভাইয়েরা মিলে দিতে চাই। আল্লাহ দয়া করে যেন আমার বাংলা এবং ভারতবর্ষে সম্প্রীতির সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেন। এটা আব্বাজানেরও চিন্তা ছিল, দাদা হুজুর পীর কেবলার চিন্তা ছিল। সেই চিন্তার সঙ্গে আমরাও মিলিয়ে একইভাবে থাকতে চাই, এটাই আমাদের কাম্য।
20শে বৈশাখ এই অফার দিবসের দিন, আজকের এই পাক পবিত্র দিনটাতে কিছু কম বেশি 14 লক্ষ লোক তিনার জানাজার নামাজে অংশগ্রহণ করেছিল। তিনাকে সারা বিশ্বের মানুষ সকলেই মহাব্বত করতেন, ভালোবাসতেন। সেই ভালোবাসা আজকে আপনারা যে এখানে আগিয়ে এসেছেন, আপনাদের চ্যানেলকে পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।